আপনার হাঁটুতে ব্যথা, চলতে কিংবা দাঁড়াতে কষ্ট হয়, এটা কম বেশি অনেকের মধ্যেই হয়ে থাকে। কিন্তু কিভাবে ব্যথা কমাবেন ভেবে পাচ্ছেন না? তাহলে আজকের ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। হাড় বাড়লে শুধু হাঁটুতে ব্যথা হয় না, পায়ের গোড়ালি, হাতের আঙুল, কাঁধে ব্যথা ও অসাড় হতে পারে। আপনার হাড় বৃদ্ধির কারণ, লক্ষণ এবং প্রতিকার সম্পর্কে বিস্তারিত জেনে নিন। প্রথমে জানবো হাড় বেড়ে যাওয়াটা কী। হাড় বেড়ে যাওয়ার অর্থ হচ্ছে হাড়ের অস্বাভাবিক বৃদ্ধি, যাকে চিকিৎসার ভাষায় বোন স্পার বা এক্সোস্টোসিস বলা হয়। এটা মূলত অতিরিক্ত ক্যালসিয়াম জমে যাওয়ার কারণে হয়ে থাকে। এরপর কেন হাড় বেড়ে যায়? যখন শরীরে ক্যালসিয়ামের ভারসাম্য ঠিক না থাকলে অপ্রয়োজনীয়ভাবে হাড় বেড়ে যেতে পারে, কিংবা আর্থ্রাইটিস বা সন্ধিক্ষয়ের রোগ থাকলে অনেক সময় হাড়ের প্রান্তে নতুন হাড় তৈরি হয়। এছাড়া দীর্ঘদিনের চাপ কিংবা আঘাতের কারণেও অতিরিক্ত হাড় গজাতে পারে। বংশগত কারণেও হতে পারে। কিছু হরমোনজনিত সমস্যার কারণেও হাড় বেড়ে যেতে পারে। হরমোনজনিত সমস্যা বলতে শরীরে হরমোনের পরিমাণ কম থাকলে। এরপর আসি কিভাবে বুঝবেন আপনার হাড় বেড়ে গেছে। এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। যদি আক্রান্ত স্থানে ব্যথা হতে থাকে কিংবা চামড়ার নিচে অস্বাভাবিক কিছু অংশ অনুভব করে, অনেক সময় আবার স্নায়ুর উপর চাপ পড়েও ব্যথা হতে পারে। এছাড়া নাড়াচাড়া করতে অসুবিধা হলে। সবশেষ কী করবেন? যদি দীর্ঘদিন ব্যথা থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে এক্স-রে করান। এছাড়া ব্যথা কমানোর জন্য আপনি ফিজিওথেরাপি করতে পারেন, ভালো উপকার পাবেন। আর তা না হলে সার্জারি করানো যেতে পারে। তার সঙ্গে খাদ্যাভ্যাস বদলান, অতিরিক্ত ক্যালসিয়াম ও ভিটামিন ডি গ্রহণের বিষয়ে সতর্ক থাকুন, নিয়মিত ব্যায়াম করুন। সুতরাং এগুলো মেনে চলুন আর ভালো থাকুন। ধন্যবাদ।